তো গাইস কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুবই ভালো আছো। সো গাইস বরাবর মতো চলে যাচ্ছে আবারও আমরা মানে পিকে চলে যাচ্ছি। আজকে ল্যান্ডিং দিয়ে ভুলবশত ল্যান্ডিং করে ফেলছি ভুল জায়গায়। তো আমার সাথে একটা সুন্দর মেয়েকে দেখতে পাচ্ছি, এর কাছেও কোনো গান নাই, আমার কাছেও কোনো গান নাই, সমান সমান একবারে সমান। তো কি গান কই রে ভাই? এই যে একটা সামনে দেখতে পাচ্ছি, এই তো পেয়ে গেছি এ ডাব্লিউ এম এর বাপ, মানে সিনেমার গানের বাপ। এই যে একটা ম্যাক্স সেভেন তো হয়ে গেছে, লুটপাট হয়ে গেছে, আর কিচ্ছু লাগবে না। এখন এনিমিকে মারার পালা। এনিমি এই জায়গায় একটা আছে, এই যে সুন্দরীটা, এটা আমার সাথে নাম ছিল জুমপাতায়। একে আমি আগেই দেখছিলাম, তাকে মারতে চাই নাই, আমার সাথে যেহেতু ল্যান্ড করছে, এটা আমার পার্টনার হইতো। এই যে এই সাইডে একটা উবি দিতেছে, এক শট খাই গেছে, আর এক শট, ওকে দুই শটে ডাউন হয়ে গেছে। তো ভাবছিলাম যে এই মায়াটাকে আমি মারবো না, কারণ আমার আবেগে যেহেতু বাধা দিয়েছিল, মারতে চাই নাই। তাহলে কি করতাম ভাই, তাহলে কি করতাম? আমার তিরিশ কিলের চ্যালেঞ্জ আজকে, আমার ভিডিওতে তিরিশটা কিল থাকতেই হবো। তো তিরিশ কিল করে ম্যাচটা বয়ে করতে হবো, এই চ্যালেঞ্জটা আমার মূলত করা হয়েছে। তো গাইস আজকে কিন্তু একটা ওরা থোড়া লেভেলে খেলা হইব। যেহেতু ভাই চ্যালেঞ্জ করে ফেলাইছি, চ্যালেঞ্জ না ডান করে আজকে আমি ম্যাচ থেকে বাইরে হইতেছি না। তো আমার কথা হলো চ্যালেঞ্জ ডান করতে হইব, দরকার পড়লে লুঙ্গি হুইলে কাঁচাই তুলবো, তাও এনিমিদেরকে পিটামো। আমার কথা হইলো তিরিশটা কিল দিতে হইব, যেমনি হোক ভাই, যেমনি হোক, যে প্রকারে হোক, এনিমিদের সাথে বন্ধুত্ব করে হোক আর শত্রুতা করে হোক, যে কোনো প্রকারে তাকে মারমো। যে একটা এই ওকম হয়েছে, ওকম হয়েছে, আমার এই সাইডটা একটু রুখতে হবো। এবার একটা ম্যাক্স সেভেনের মার ভাইয়া, ম্যাক্স সেভেনের মার খেলেই যাওয়া চইলা। এখান থেকে দেখি একটা ভালো গান পাই নাকি, এই থেকে একটা অক পাইছি, অক নিয়ে মনে উঠপিকার আর থংসং নিয়ে নিয়েছি, হয়েছে। ওয়ান টেপের জন্য উঠপিকার একদম বেস্ট, আর এনিমিদের চান্দি উড়ানোর জন্য থংসং তার থেকে বেশি বেস্ট। তো আমরা একটু এখন কি করবো, এনিমিদেরকে কানাকুনিতে খুঁজে মুজে দেখি। এই একটা এই তো সুন্দরী দিয়েছে ভরে, এই হ্যাঁ ভাইয়া থংচং এর খেলা বুঝছো তোমরা, থংচং এর খেলা, থংচং দিয়ে এরকম ভাবে পিটাতে পারি আমি। এটা তো একটা সাধারণ মার, এর থেকে ভয়ঙ্কর মারও কিন্তু আজকের এই ম্যাচে দিতে হবো। দুর্বল গাড়িটা এমন জায়গায় আটকে আটকে যায়, এদিকে বিপদ সময় এক বিপদ। এই যে একটা এনিমি গাড়িটা এক জায়গায় ভুল করে আটকে যে ভালো হয়েছে, একটা শট লাগছে হালকা পাতলা। এবার একটা সুরে ফল পাতায় দিয়েছে রে। এবারে এই যে ভাইয়া উডপিকার, বুঝছো তোমরা, উডপিকার এরকম হবে আজকে, খুব হবে। এটা তো সাধারণ, এর থেকে ভয়ানক হেডশট হবে। এই যে একটা উপরে একে থংচং এর পিটুনি দিতে হইব, লাভ দিয়েছে, ওকে এটাও ডাউন। ফাইটি লাভ দিয়ে ভুল করে ফেলেছো তুমি, তো কোনো ব্যাপার না ভাই, এইরকম সাধারণ খেলা আমার দ্বারা এমনিতেই সম্ভব, তো কোনো প্যারা নেই, চিল। এই জায়গায় এনিমি থাকতে পারে আরো। সো গাইস আজকে আমরা কিন্তু তিরিশ কিলো যেহেতু চ্যালেঞ্জ করতে আসছি, তাহলে কাটিং করে দিতে হবে। আমরা কাটিং করে চলে যাচ্ছি এই জায়গায়। তো এই যে একটা সামান্য এনিমি একদম জায়গা মতো শিরে হোয়াল পাতায় দিচ্ছে রে। এখন একটু এই সাইডে ঘুরতে হবো, এই সাইডে রাশ দিতে হবো, ওই সাইডে দিলে আমি নির্ঘাত মরে যেতে পারি, আমার আজকে মারা যাবো না ভাই। যে চ্যালেঞ্জটা আমি করি ভাই, একবার ওই চ্যালেঞ্জ পূরণ করি, যেমনি হোক ভাগ্যে মতো হইলেও কিন্তু চ্যালেঞ্জটা পূরণ করে ফেলে। তো এই যে একটা গাড়ি আছে, গাড়িটা নিয়ে একটু সামনে আগে আগে যাই দেখি, যেহেতু ছয়টা কিল দিছি ভাই, ছয় কিলে কিন্তু হইব না, তিরিশ কিল করতে হইব কিন্তু আজকা। তিরিশ কিল করার জন্য ওর গাড়ি দিয়ে কিন্তু আজকে ঘুরতে হইব, গাড়িতে না করলে কিন্তু হইতো না। এই যে একটা এনিমি মনে হইতো আছে, এই যে, যে গাছের কাভারে ওই যে বাল্লা ডিল ক্যারেক্টার মেরে ভেঙে গেছে। এই যে শেষ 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 শেষ, বাংলাদেশ পারা নাই বাঁচতে আমার সামনে। তো গাইস এরকম মার কিন্তু অল টাইম কিন্তু দিয়ে থাকে। আমার গাড়িটা একটু নিতে হইবো, যেহেতু আর ওই এনিমিকে মারবো তাহলে গাড়ি নিয়ে ঘুরতে হইবো। আমরা এই জায়গায় চলে যাচ্ছি, তো এই জায়গায় একটু ফাইট দেখেই কিন্তু আছি। যেখানে থেকে যুদ্ধ সেখানে দিয়ে রাশ, ভুলবশত এনিমিরা দিতে চায় আমার সাথে রাশ, কিন্তু টিকতে পারে না বাড়া, টিকতে পারে না। টিকবো কেমনে, আমি তো একা। ওয়াল পাতায় কোনো লাভ নাই, কোনো লাভ নাই। এখন বোমা কটা মাইরে দেই, একটা দুইটা বোমা মারছি যেহেতু মরে যাবো, মইরা যাইবো। এই তো নকডাউন, এই যে একটা, ও, এটা তো আমার কিল ছিল। তো ওই জায়গায় কিন্তু আমরা দুইটা কিল নিছি। এই ভিতরে দেখি কিছু লুটপাট পাই নাকি, এই যে লুটপাট হালকা উপরে ঝাপটা পাইছি, এ দিয়ে হয়ে যাবো। গাইস তিরিশ কিল থেকে হয়ে গেছে দশ কিল, আর টোটালে দিতে হবে কয়টা, বিশটা। হ্যাঁ আপনারা যেটা ভাবছেন ওইটাই দিতে হবে। তো ওই যে সামনে ওইটা কি লাল লাল, এ রে সামনে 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 একদম আমার টার্গেটের বাইরে চলে গেছে মনে হয়তো এনিমিটা এই যে জায়গায় আছে। তো একে মারতে পারবো না মনে হইতেছে, যেহেতু সে অনেক দূরে আছে। তো আমার ইউটিউবারের এম এর বাইরে চলে গেছে। আমার একটু কাজ করতে হবো, এনে ঘুরে মেরে দেখতে হবো। এই যে এই যে এনিমিটা শট, দুইটা শট খাইছে রে, আর একটা দিতে পারলে মেরে গেত, এখন মনে হয় তো আর দিতে পারবো না। তো কোনো ব্যাপার না, আমরা একটু সামনে আগে যেয়ে দেখি বিমা শক্তি তার এনিমি আছে নাকি। ওই এনিমিটাকে মারতে পারবো না যত চেষ্টা করি না কেন। এদিকে ওয়াল পাতায় দিছে নাকি, ওয়াল পাতায় দিছিল আমার দেখে মনে হয় তো ওয়াল পাতায় দিছিল আমার মায়ের দেখে। তো আমরা কাটিং করে ডাইরেক্ট চলে আসছি এই জায়গায়, এনিমি দেখে কিন্তু আসছি একটা ডাউন। তাই আরেকটা কিল যেহেতু বাইরে গেছে ভালো হয়েছে, মাত্র এগারোটা কিল ভাইয়া, এগারো কিল কিন্তু হইব না। আচ্ছা আপনাদের একটা কথা বলি, যেহেতু এগারোটা কিল দিছি আর তিরিশটা কিল করার জন্য কয়টা কিল দিতে হইব? তো উনিশটা, উনিশটা কিল দেওয়ার জন্য আমার কি করতে হইব, আর প্রচুর এনিমিকে মারতে হইব। এখানে এনিমি এলাইভ দেখাইতেছে মাত্র তেরোটা, যদি তেরোটা করে মারি তাও তো মনে হয় চব্বিশটার মতো কিল হয়ে যাইতেছে। তো তিরিশটা কেমন হইব রে বাড়া? তো গাইস কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো প্রেশার নাই। তো আমি যেহেতু চ্যালেঞ্জ করছি, তো যেখানে এনিমি থাক না কে ম্যাচে থাকবে না থাক তিরিশ কিল করতে হইব, এটা আমার কথা। এই যে একটা জন থেকে বাইরে হইতেছে পঞ্চান্ন, এবার ডাউন, মানে হেডশট খেয়েছে লাস্টেরটা দুই মারে কিন্তু ডাউন হয়েছে ভাই, এক দুইটা মার দিতে হয়। এই যে একটা ডাউন, ও রে জনের ভিতরে এখনো এনিমি প্রচুর আছে, এই জায়গায় মনে হয় তারও আছে একটা লঞ্চার। উম না না ওই কিলো উঠে গেছে, এই কিলো উঠে গেছে, না না ওইটা ওটা নাই, এটা উঠছে, মানে ধুমুক চুমুক পাই গেছে, এটা ওঠে না ওইটা উঠছে, একবার অনেকগুলো লক করে থইলে কোনটা থেকে কোনটা উঠবে এইটা নিয়ে মাথা মধ্যে ঘুরে যায়। তো কোনো সমস্যা নাই, আমরা একটু সামনে আগাই যাই, যেহেতু এই জনের ভিতরে পড়ে গেছে। এই জায়গায় একটা অ্যাড্রপ ফালাইতে হইব, অ্যাড্রপ না অ্যাড্রপ না রে ভাই, গাড়ি গাড়ি, এই যে গাড়িটা আকাশ থেকে পড়তেছে, এই গাড়িটা নিয়ে আমার জন থেকে বাইরে হইতে হইব। এই যে গাড়িটা নেমে গেছে, টপাটপ জনের বাইরে যাইতে হইব, মানে জনের ভিতরে যাইতে হইব। বাহির ভিতর কোনটা বলে পারায় আমি একটাও জানি না। তো বাইরে হইলে বাইরে হইতে পারে, ভিতর হইলে ভিতর হইতে পারে। আমি মনে হয় তো জনের ভিতরে আছি, এখন বাইরে চলে আসলাম, এখন মনে হয় জনের বাইরে চলে আসছে। তো এগারোটা এনিমি এলাইভ রয়েছে, আবার পাস দিতেছে এই জায়গায়। এ রে ল্যান্ডমাইন কেনে, তো এই ঘরের ভিতরে একটা মেডকিট করতে হইব। ঘরের সাথে এনিমিটা বেদম কেলাইতেছে অন্য এনিমিদেরকে, মানে এমন কেলান কেলাইতেছে বাপের নাম ভুলাই দিতেছে মনে হয়। ওই এনিমিটাকে আমার ব্যবস্থা করতে হইব, যেহেতু ঘরের ছাদে আছে ওইটা কোনো ব্যাপার না, ওকে এমনিতে ইজিলি লি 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 দশটা হইব না ভাই, চ্যালেঞ্জ পূরণ হইব না।
না না এখনো আলসারে যাইবো না, এখনো কিন্তু প্রচুর এনিমি রিভাইভ হতে পারে, যেহেতু এই জায়গায় একটা ভেন্ডিং মেশিন আছে। তো কোনো সমস্যা নাই, চ্যালেঞ্জটা পূরণ করতে হইব যেমনি হোক যে প্রকারে হোক। আমরা একটু পটাপট এনিমি গুলোকে মারি। এই যে একটা জন্তুকে বাড়িতেছে, হ্যাঁ মিস হয়ে গেছে মারিগুলা। তো সামন দিয়ে রাশ মারতে হবে। এই যে একটা এই জায়গায়, আর এই মাইগুলো লাগতেছে না কেন, একটা হেডশট দিতে হবো। এই যে ডাউন ডাউন, এই যে একটা আছে যে একটু ওয়াল, এখন এই কিলটা তুলে নেই। আমরা এনিমি গুলোকে মারার জন্য এই সাইডে ঢুকতে হবো, মানে মুখোমুখি রাশ মারা লাগবে। এই জায়গায় রিভাইভ দিতে আসবে আর না, রিভাইভ দিতে আসে নাই। এখন জনের ভিতরে যে কয়েকটা এনিমি আছে সবগুলো বাইরে চলে আসার চেষ্টা করবে, আসলে টুকু টুক করে মারি দিব। আসে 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 নাই কেন, এই যে একটা আসছে, এই সাইডে আসতেছে। এখন একটা হেডশট দিতে হইব ভাইয়া। এই যে এক শট খাইছে, এবার ইউ আর কিছু খাই গেছে, আর কিছু দিতে হবে। এই সাইডে ঢুকে গেছে, একটা ওয়াল পাতাইছি যেহেতু হেডশট। এই তো ডাউন ডাউন ডাউন, টপা টপ কিলটে তুলে নিয়ে চলে যাই আমরা জনের বাইরে। জনের ভিতরে আর থাকে এই যে পনেরো জন কিন্তু ছোট হয়ে যাচ্ছে, মোটামুটি কিন্তু ভালোই কিল হয়ে গেছে, পনেরোটা হয়েছে, অর্ধেক চ্যালেঞ্জ কিন্তু পূরণ হয়ে গেছে। তো আর অর্ধেক যদি পূরণ না করতে পারি তাহলে কালকে করে দেবো নি। এই যে একটা এনিমি, একটা শট দিয়েছি, একটা লঞ্চার। এখন কিছু ড্যামেজ খাবে মনে হয়, আমার চির বিশ্বাস কিছু খাই গেছে। তোকে চ্যালেঞ্জ যদি না পূরণ করতে পারি তাহলে কালকে পূরণ করে দেবো, যেহেতু পনেরো দিয়ে অর্ধেক করে ফেলেছি চ্যালেঞ্জ, তার কালকে করবো অর্ধেক, মানে সমান সমান তিরিশ কিলো চ্যালেঞ্জ হইব। এই যে একটা এনিমি, এই শর্ট শর্ট, আরে ডাউন হয় না কেন, গুলিও তো করে না। এই নেট চলে গেছিলো মনে হয়, এমন টাইম আটকে গেছিলো জায়গা মতো। ষোলোটা হইছে, তাহলে চোদ্দটা দিতে হবে কিল না। এই যে একটা গাড়ি, এই গাড়ি ড্রাইভার গুলোই বিপদ, মানে লাস্ট টাইমে গাড়ি মেরে চলে একদম এনিমিদেরকে ভয়ে ভরে দেয়। এই যে, এই যে দিল রে, আমার একটা মেডকিট করতে ওয়াল পাতায় পাতায় যেতে, এখানে ওয়াল মারি গাড়িগুলো পাঠাই দে, দূর ওয়াল ওয়াল পিছে ওয়াল বাড়ার খেলোয়াড়।